হ্যালো ফ্রেন্ড, তো আজকে আমি আছি মাদারিহাটের একত্রিশ নম্বর জাতীয় সড়কে। তো আমি আজকে যাচ্ছি হলো পিকনিক স্পটে একটা, তো সেটা হচ্ছে রাইমাটাং। তো তোমরা দেখতে পাবে যে রাইমাটাং জায়গাটা কেমন। তো চলো আমরা এখান থেকে আমাদের যাত্রা শুরু করি। এখানে পেট্রোল পাম্প রয়েছে, এখান থেকে আমরা বাইকের মধ্যে তেল ভরে নিলাম। তো এবার আমরা এখান থেকে আমাদের যাত্রাটা শুরু করব।
তো এটা হচ্ছে একত্রিশ নম্বর জাতীয় সড়কের দুপাশে রয়েছে জলদাপাড়া ফরেস্ট। তো এই দেখো খুব সুন্দর কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য। এই একত্রিশ নম্বর জাতীয় সড়কটা যেটা কিন্তু কলকাতার সঙ্গে আমাদের যে আসাম রাজ্য রয়েছে সেই আসাম রাজ্যকে সংযুক্ত করেছে, অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে আসামকে সংযুক্ত করেছে। খুব সুন্দর কিন্তু দেখো প্রাকৃতিক সৌন্দর্য। তো এটা হচ্ছে তোরসা নদী, এটা হচ্ছে তোরসা ব্রিজ। তো দেখো তোরসা নদীর এখন একটু জল কম যেহেতু শীতকাল। খুব সুন্দর কিন্তু এই ব্রিজটা তোমরা দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে তোরসা নদীর পাশে খুব জাগ্রত মা কালীর মন্দির। এই মন্দিরে কিন্তু প্রতিদিনই কিন্তু দর্শনার্থীদের প্রচুর ভিড় থাকে, খুব জাগ্রত এই মন্দির। তো আমরা এখন এসে পৌঁছলাম হাসিমারাতে। তো এই হাসিমারা থেকে ডান দিকে টার্ন নিয়ে আমাদেরকে হ্যামিল্টনগঞ্জ এবং কালচিনির যে রোডটা রয়েছে সেদিক দিয়ে কিন্তু আমাদেরকে সেই রায়মাটাংয়ের রাস্তায় আমাদেরকে ঢুকতে হবে। তো দেখো ডান দিকে টার্ন নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে হ্যামিল্টনগঞ্জ এবং কালচিনির যে রোডটা আছে এটা কিন্তু সেই রোডটাই। তো এদিক দিয়ে কিন্তু আমরা সেই যে রাইমাটাং সেই রাস্তায় আমরা পৌঁছতে পারবো। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে হ্যামিল্টনগঞ্জের রাস্তা দিয়ে। হ্যামিল্টনগঞ্জের রাস্তায় ঢুকে দেখতে পেলাম একটা খুব সুন্দর মন্দির, তোমরা দেখতেই পেলে। তো এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে ঘেরা এই জায়গাটা তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এটা কিন্তু একটা ছোট নদীর ব্রিজ। তো শীতকাল বলে এই নদীতে এখন জল নেই, তো বর্ষাকালে কিন্তু এই নদীতে প্রচুর জল থাকে। তো সামনে একটা ফরেস্ট রয়েছে, খুব একটা বড় নয় কিন্তু ফরেস্টটা খুব নির্জন, তোমরা দেখতেই পারবে। সামনে গেলে আরও দেখা যাবে যে ফরেস্টটা কতটা নির্জন। দেখো খুব সুন্দর জায়গা কিন্তু। এখানে রাত্রেবেলা কিন্তু হাতিরও খুব ভয় থাকে, সেই কারণে রাত্রেবেলা এখানে বাইক নিয়ে চলাফেরা করাটা খুবই একটু রিস্ক হয়ে যায়। জায়গাটা দেখছো তোমরা যে কতটা নির্জন। দেখো দূর থেকে যত দূর দেখা যাচ্ছে সেখানে কিন্তু কোনো লোকজন নেই, হঠাৎ এক দুটো বাইককে শুধু আসতে দেখা যাচ্ছে, এছাড়া জায়গাটা কিন্তু খুবই নির্জন। আমরা এখন এসে পৌঁছলাম হ্যামিল্টনগঞ্জ চৌপতিতে, এটা হচ্ছে হ্যামিল্টনগঞ্জ। তো এদিক থেকে বাঁদিকে টার্ন নিয়ে কিন্তু আমাদেরকে কালচিনির রাস্তায় ঢুকতে হবে।
তো এখন আমরা পৌঁছে গেলাম কালচিনিতে। এখান থেকে বাঁদিকে টার্ন নিয়ে এই রেল লাইনটা পার করেই কিন্তু সেই সোজা রাস্তায় যদি আমরা যাই তাহলেই কিন্তু আমরা সেই রায়মাটাংয়ের রাস্তায় পৌঁছে যাব, ঠিক আছে। তো এটা কিন্তু হচ্ছে কালচিনি। কালচিনি জায়গাটাও কিন্তু খুবই সুন্দর, খুবই উন্নত একটা জায়গা, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর জায়গা, সেখানে ভিড়ভাট্টা লেগেই থাকে, খুব সুন্দর একটা জায়গা এই কালচিনি। কালচিনিতে ঢুকে একটু চা খেয়ে নিলাম। চাটা কিন্তু খুবই ভালো ছিল, খুব টেস্টি। রায়মাটাংয়ের মূল রাস্তার মধ্যে আসার পর কিন্তু একটা বিষয় শুনে খুব খারাপ লাগলো যে এতটা দূর আসার পরেও এখানে ফরেস্ট ডিপার্টমেন্টের লোকেরা পিকনিক স্পটে যাওয়ার যে রাস্তাটা বন্ধ করে দিয়েছে, সেখানে কিন্তু এবছর কোনো পিকনিক করতে তারা দিচ্ছে না। যেহেতু পিকনিকটা পিকনিক স্পটে পৌঁছতেই পারলাম না, সেই কারণে কিন্তু এই রায়মাটাংয়ে যে ঢোকার রাস্তা তার পাশে কিন্তু একটা স্থানীয় বাজার রয়েছে। তো বাজারটার মধ্যেই একটু ঢুকলাম যে এখানে কি কি রয়েছে দেখা যাক। তো এটা হচ্ছে একটা স্থানীয় বাজার, দেখো খুব সুন্দর কিন্তু এখানে সব লোকাল দোকানদারই কিন্তু দোকান দিয়ে দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু শাক শাক সবজি, জামা কাপড়, চাল ডাল সব কিছুরই কিন্তু দোকান রয়েছে। খুব সুন্দর বাজারটা।
তো এটা হচ্ছে চা গাছ। হ্যাঁ, আমি তো এত বড় চা গাছ কোনোদিন দেখিনি। তো এখানের একজন স্থানীয় বাসিন্দা বলল যে এই এই বড় গাছটার যে ফুল হয় সেটা থেকে যে ফলটা হয়, সেই ফলটার যে বীজটা, সেই বীজটা থেকেই নাকি যে ছোট ছোট চা গাছগুলো যে আমরা দেখতে পাই, সেই চা গাছগুলো এই গাছের যে বীজ, সেই বীজ থেকেই কিন্তু তৈরি হয়। তো আমি তো এই প্রথম দেখলাম। দেখো এটার একটা বাগান তৈরি করেছে এখানে, কত বড় বড়, এগুলো কিন্তু চা গাছ। দেখো চা গাছ এত বড় হয়, আমি কোনোদিন দেখিনি, দেখে কিন্তু খুব ভালো লাগলো, প্রথম এই দেখলাম।
রায়মাটাং পিকনিক স্পটটা বন্ধ থাকাতে মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। তো একজন স্থানীয় বাসিন্দাকে জিজ্ঞেস করে খোঁজ পেলাম যে এখানে আরেকটা পিকনিক স্পট রয়েছে, যেটা রয়েছে নিমতির একটু ভেতরে, যার নাম হচ্ছে গ্রীন পার্ক। তো আমরা এই গ্রিন পার্কে এখন চলে এসেছি। তো এখানে এসে দেখলাম যে প্রচুর লোকের ভিড়। তো এই যে সকাল থেকে আমরা যে জার্নিটা শুরু করেছিলাম সেটা একটু মনে হচ্ছে যে সার্থক হলো এখানে এসে। প্রচুর লোকের ভিড় দেখো এখানে। এটাও কিন্তু খুব বড় একটা পিকনিক স্পট, খুবই সুন্দর এই জায়গাটা। এটা হচ্ছে গ্রীন পার্ক, যেটা হচ্ছে নিমতির ভেতরে। এখানে একটা নদীও রয়েছে পিকনিক স্পটের পাশে। তো যত জল কিন্তু এখান থেকে নেওয়া যায়। এই নদীটার জলও কিন্তু খুবই পরিষ্কার জল, যেটা মানে খাবার প্রায় উপযোগী, খুব পরিষ্কার কিন্তু এই নদীর জলটা। এই নদীর পাড়েই কিন্তু এই পিকনিক স্পটটা। তবে এই পিকনিক স্পটটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। খুব সুন্দর সমতল জায়গার মধ্যে প্রচুর এখানে কিন্তু লোকেরা পিকনিক খাচ্ছে। খুবই সুন্দর কিন্তু একটা জায়গা দেখো।
আমরা এখন এই পিকনিক স্পট থেকে বেরিয়ে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, কারণ যেহেতু শীতের সময় সেই কারণে সন্ধ্যা তাড়াতাড়ি হয়ে যায় এবং এখানে অনেকটা ফরেস্ট পার হয়ে যেতে হয়, তাই আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। আসার সময় দেখো রাস্তার এই দুধারে কিন্তু এই যে সর্ষের ক্ষেতগুলো দেখে খুবই ভালো লাগলো, সেই কারণে এটারও একটা আমি ভিডিও ধারণ করে নিলাম। খুব সুন্দর লাগছে দেখো দুপাশে সরষার খুব সুন্দর হলুদ হয়ে আছে, খুব সুন্দর লাগছে কিন্তু। আবার সেই একটা টাইম যে গোধূলির সময় সূর্য অস্ত যাওয়ার সময় খুবই সুন্দর লাগছে কিন্তু দেখো।